কিন্তু আমি সুযোগ পাইতাছি, আজকে সুযোগ হয়ে গেছে গা। আশা করি আপনার কাছে আমার জিজ্ঞাসা রইল, আপনি বলবেন আট বছর কবরের মধ্যে জেতা অবস্থায় রইল, থাকার পরে উইটা গুরু বলে এটা একটা বেদব, গুরু বলে এটা একটা বেদব, কবরের থেকে উইটাও দেখাইলো হ একটা বেদবি করছে, এর লিগা সে নগদ দুইটা খেলাফত পাইছে। একটু ফেস দিয়া জিগাইলাম আর কি। আশা করি আপনি সুন্দর করে বললে খুবই ভালো লাগবে। আপনি বলেন।
বলে অনেক দিন ধরে দেখতেছি, আপনি এত এদিক সেদিক চান কেন আমার? তো প্রশ্নটা করছে ভালো। বলে কাজল দেওয়ান সানগ্লাস পরে রাত্রে কি আর শোভা পায় এই জগৎ সংসারে? সানগ্লাস পরে মানুষ দুপুর রৌদ্রের সময় চোখকে যেন থাকে ঢাকিয়া। এর দুইটা কারণ আছে আপাই, আমি একটুখানি যাব কই, খারাপ লাগতেছে নাকি আপনার কাছে? আর বেশি কওয়া যাবে না, রাত্র তো ছোট রাত্র, সমস্যা। তা আপনি তো না আপাই বেশি কইব, আমি কম কমিয়া, তাহলে উনি গুরু আমি শিষ্য, আমি বেশি করে সমস্যা আছে, পরে আমারে মারবো, পরে আমি কই যাবো কোন, পরে তো মাইর মুরগি যাইতে হইব আমার। বড় আপা তো মারলেও তো কিছু কম যাব না, এটাই যেন হয় বিষয়টা এরকম, বড় যদি কিছু বলে ছোট সেটা মেনে নেওয়াই উচিত। আপনি ছোট বড় যা বলবে সেটা আপনার জন্য শিক্ষণীয়। দেখেন শিক্ষাটা একটা হলো বিদ্যা, অনেক লেখাপড়া করে বিদ্বান হয়েছেন কিন্তু শিখতে পারেন নাই কিছু। বড়কে শ্রদ্ধা করতে হবে কিভাবে, এটা আপনি ছোটবেলা থেকে শিখে আসেন নাই, এটা একটা বিষয়। লেখাপড়া করে আপনি পিএইচডি লাভ করছেন, খুব ডক্টরেট লাভ করছেন, অনেক বড় হইছেন, কিন্তু শিক্ষা নেন নাই। শিক্ষা নিতে হবে, এটাই শিক্ষা। যে আলো আপা আমরা যা বলবো আমি তার প্রতিবাদ করব না, এইটাই গুরু শিষ্যের গান। আর আমি যদি প্রতিবাদ করি তারও একটা কই বহুত বয়তি আছে আমার লগে গান গাইলে, আমি তো গান করি, আমি যদি গুরু গাই আমার শিষ্যকে মানেই না। আমিও কই যে আল্লাহ তোরে ভালো রাখুক বাবা, তুই এইরকমই থাইস সারা জীবন। আর বাংলাদেশের মানুষ ভালোবাসে ওইভাবেই, যা যে যেরকম তার ওইভাবেই ভালোবাসে, অসুবিধা কি? আমি খাড়ায় থাকলেও মানুষ আমার কিছু কয় না, আল্লাহর কসম। আমি দাঁড়ায় থাকুম কিচ্ছু বলবো না, একজন হাজার হাজার লোক, লক্ষ লোক দাঁড়ায় রয়েছে, কিছুই কয় না, দেই আপনাদের খালি। আর কত বইতেছে বাবা গান গাইতেছে, বন্ধু তুমি আইলা না খেতার তলে হইলা না, কয় বেটা ব তোর হইতে হইলাম না হইলাম না শুনতাম না বেটা। বাস্তব সত্য এটা কি জানেন? এটা শিক্ষা, মা বাবার দোয়া, এই দোয়ার বদৌলতে এখানে আসছে। আলো আপা দোয়া করেছে, ছোটবেলা থেকে দোয়া করে আমারে, এর জন্য। তা বলছে যাক গ্লাস পরি, এটা আমার ইচ্ছা, আমি দুই তিনটা পড়বো একসাথে, আপনার কি? আপনি আবার আরো দুইটা কিনে দিবেন, একটা এই মুরাদে লাগাবো, একটা এই মুরাদে লাগাবো। একটা সানগ্লাস ডাক্তার আমার বলছে যে আপনার এই বাতিটা ক্ষতিকর, আমার জন্য না শুধু আপনাদের জন্য। এটা চোখে এসে লাগলে, এটা ক্ষতির ভিডিও যারা করে এরা ওই যে চোখের সামনে গিয়ে ভিডিও করে, আবার বাতি ধরে, এই বাতিগুলো এগুলো কিন্তু অনেক পাওয়ারের লাইট। তো এটা আমার চোখটা এমনি একটু ডিস্টার্ব, আমি ডাক্তার দেখাইছি, উনি বলছে যে আপাতত এইভাবে চলেন, আমি আর যাইনি ডাক্তারের কাছে, এইভাবে চলতেছি। এটা হলো বাহ্যিক জগতের কথা। আরেকটা কথা কই, আমি সব তেরে দেব, আমার আমার চোখ কোন দিকে চায় রয়েছে এটা যেমন কেউ না বলতে পারে, আর আমি যে চায় রয়েছি দূরের মানুষ তো বুঝতেছেন আমি কার দিকে চায় রয়েছি। এইটা একটা চালাকি।